আলাইকুম, বর্তমানে মুসলমানদের করণীয় কি বলা হয়েছে। আসসালামু আলাইকুম শেখ, ইমারত এবং খেলাফতের পার্থক্য কি? আমরা সবাই দুরূদ শরীফ পড়তে থাকি, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। ইমারত এবং খেলাফত, ইমারত শব্দটা দুই অর্থে ব্যবহার হয়, একটা হলো ইমারতে আম্মা আর একটা ইমারতে খাসা। ইমারতে আম্মা মানে ব্যাপক ইমারত, সাধারণ ইমারত। এই অর্থে ইমারতে আম্মা মানেও যা, খেলাফত মানেও তা। সহজে বুঝবেন, আমিরুল মুমিনিন কে? খলিফাতুল মুসলিমিন যে। ওমর রাদিয়াল্লাহু আনহু কি ছিলেন? আমিরুল মুমিনিন ছিলেন। তিনি কি ছিলেন? খলিফাতুল মুসলিমিন ছিলেন। অর্থ কি ভিন্ন না একই? ইমামুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন অর্থ এক। একইভাবে আল ইমারাতুল আম্মা এবং আল খিলাফা অর্থ এক। তবে ইমারা শব্দটা আরেকটু ব্যাপকভাবে ব্যবহার হয়। যেমন আমরা দশজন মিলে কোথাও সফরে যাচ্ছি, আল্লাহ রাসূল বলেছেন তিনজন সফরে বের হলেও একজন আমির বানায় নিও, সার্বিক শৃঙ্খলা রক্ষার স্বার্থে। এই যে আমির বানালাম, যারে বানালাম সে আমির। আর এই যে তার যে গুণটা, যেমন আলেমের গুণকে এলেম বলে, এলেম মানে জ্ঞান, আলেম মানে জ্ঞানে গুণান্বিত যে, মানে জ্ঞানী। একইভাবে আমির মানে নেতা, ইমারা মানে নেতৃত্ব। নেতৃত্ব তাকে দিলাম, সে নেতা হয়ে গেল। এখন প্রশ্নটা আসার একটা যুক্তি থাকতে পারে যে আফগানিস্তানের বুকে তারা যে শাসন ব্যবস্থা গড়ে তুলেছে এর নাম দিয়েছে ইমারা, খেলাফা দেয় নাই, নাম দিয়েছে কি? ইমারা, আল ইমারাতুল ইসলামিয়া। একইভাবে ওই যে আরব আমিরাত, নাম শোনেন নাই? কি শোনেন নাই? ইউনাইটেড আরব এমিরাতস, ওই এমিরাত যেটা, আমিরাত যেটা, ওইটারই আরবি উচ্চারণ হলো ইমারা, মূল উচ্চারণ ইমারা। তো ইমারা মানে এখানে বোঝায় আঞ্চলিক শাসন। যেমন মোগল বাদশা যারা ছিল তারা খলিফা ছিল না, নিজেদেরকে খলিফা দাবিও করে নাই, তারা আমির ছিল, সুলতান ছিল, আঞ্চলিক শাসন ছিল। তাদের সময় খলিফা ছিল তুর্কিরা, ওসমানী সুলতানরা, তারা ছিল তৎকালীন খলিফা। তো এখন মনে করেন দুনিয়াতে যদি খলিফা হয় তাহলে খলিফা তো সারা দুনিয়া মিলে কয়জন হবে? একজন। কিন্তু তার অধীনে আঞ্চলিক শাসক থাকবে না। মনে করেন আগের যুগের মতো ধরেন বাংলা রাজ্যে অমুক আঞ্চলিক শাসক, ভারত রাজ্যে অমুক আঞ্চলিক শাসক, পাকিস্তান রাজ্যে অমুক আঞ্চলিক শাসক, সৌদি আরব রাজ্যে অমুক আঞ্চলিক শাসক। এই যে আঞ্চলিক শাসক, এদেরকে বলা হবে আমির। কি বলবে? কি বলবে? আমির। আর কেন্দ্রীয় নেতা যিনি, তাকে বলবে আমিরুল উমারা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ইমামুল মুসলিমিন, মানে বাদশারও বাদশা, শাসকেরও শাসক, তিনি কেন্দ্রীয় নেতা। তাহলে ইমারা আফগানিস্তানে দাবি করেছে কেন? কারণ তারা সারা দুনিয়ার অভিভাবকত্বের দায়িত্ব এখনো নেয় নাই এবং এটা সম্ভব না। যেদিন নিজেকে খলিফা ঘোষণা করবে সেদিন পৃথিবীর অধিকাংশ মুসলমানের দায়িত্ব নিতে হবে কাঁধে। ওই অবস্থানে এখনো দুনিয়ার কোনো দেশ আসে নাই। এটার জন্য কি লাগবে জানেন? একটা কাজ হলেই চলবে। যেমন আফগানিস্তানের বুকে মুসলমানদের একটা শাসন হয়েছে নাকি হয়নি? এরকম ধরেন দুনিয়া জুড়ে পাঁচটা ছয়টা শাসন হলো। আফ্রিকার বুকে ধরেন মালি সোমালিয়ায় হলো, ওদিকে মনে করেন সিরিয়ায় হলো, ওদিকে মনে করেন উদাহরণ হিসাবে ইয়ামানে হলো, এদিকে মনে করেন আমাদের অঞ্চলে হলো। এরকম বেশ কয়েকটা শক্তিশালী শাসন যখন হবে, সবাই মিলে একটা মিটিং এ বসবে, আমরা তো আলাদা আলাদা আছি, চল একজনকে কেন্দ্রীয় লিডার মানি যে আমাদের সবাইকে কমান্ড দিয়ে পরিচালনা করবে, কারণ নেতারও তো নেতা লাগবে, না হলে ঐক্য হবে কিভাবে? তো এই যে কেন্দ্রীয় যাকে আমির বানাবে তাকেই খলিফা বলা হবে। তো খেলাফত দুনিয়া কায়েম করতে চাইলে আঞ্চলিক শাসনের বিকল্প নাই, অনেকগুলো শক্তিশালী ইমারা লাগবে। আল্লাহ আমাদের এই জমিনকেও একটা ইসলাম ইমারা হিসেবে কবুল করুক। নাকি এটাও জঙ্গিবাদী দোয়া? তাহলে এর বিপরীত দোয়া কি? নাস্তিক্যবাদী জমিন, সেকুলার জমিন, হিন্দুত্ববাদী জমিন, মাঝামাঝি অপশন নাই যে হুজুর ট্রান্সজেন্ডার টাইপের দোয়া আছে নাকি, একুলো না ওকুলো না। না, ইসলামে মাঝামাঝি নাই। মাঝামাঝি হলো মুনাফিকি। ইসলামে হয়তো এইটা না হলে ওইটা, মাঝামাঝি তরিকা চলবে না। হয়তো ইমান না হলে কুফুর, হয়তো হক না হলে বাতিল, হয়তো আলো না হলে অন্ধকার। ইসলামে শাসন চান? চান? যে বলবে চাই না তার মানে ও কুফরি শাসন চায়, কারণ মাঝামাঝি কিছু নাই। তো ইমানদার হতে চাইলে ইমানি শাসন লাগবে। আসসালামু আলাইকুম। বর্তমানে মুসলমানদের করণীয় কি বলা হয়ে গিয়েছে। আমার দৃষ্টিতে সবচাইতে বেশি করণীয় আমাদের শাখাগত ইখতিলাফগুলো আলেমদের মধ্যে সীমাবদ্ধ রেখে আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়া দরকার অস্তিত্ব রক্ষার লড়াই। কারণ আলেমদের ইখতিলাফ মেটাতে পারবেন না, আশা করেও লাভ নাই। মাযহাবি ইখতিলাফ, মাসলাকি ইখতিলাফ, এগুলো আলেমরা করবে করুক গিয়া। আপনি সাধারণ মানুষ, আপনার ইন্টারফেয়ারের দরকার কি? আলেম করলে করবে দলিল দিয়ে, এলেম দিয়ে, আপনি করবেন কি দিয়ে? গালি দিয়ে, ঠোর দিয়ে? আরে আলেমরা আল্লাহ তার এলেমের কারণে মাফ করে দিতে পারে, কারণ সে তো একটা হক বের করার চেষ্টায় আছে। কিন্তু আপনি গালি দিয়ে কোন জান্নাতে যাবেন? জান্নাতুল ফেরদাউসে না জান্নাতুল নাইমে? তা আমাদের সাধারণ মানুষের দরকার কি আলেম ওলামার ইখতিলাফে ইন্টারফেয়ার করা? হ্যাঁ, যেটা চিহ্নিত বাতিল ওটা তো বাতিলই, ওগুলো নিয়ে কোনো আপোষ নাই। আমি বলছি যেগুলো বাতিল না, তবে হকেরই বিভিন্ন শাখা, এক এক ফুলের এক এক ঘ্রাণ। তো সেখানে ইখতিলাফ আলেমরা করে করুক, আমরা সাধারণ ঐক্যবদ্ধ হই হিন্দুত্ববাদ ঠেকানোর লড়াইয়ে, নাস্তিক্যবাদ ঠেকানোর লড়াইয়ে, সেকুলারিজম ঠেকানোর লড়াইয়ে, কাদিয়ানি হিজবুত তৌহিদ আহলে কোরআন ঠেকানোর লড়াইয়ে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।